প্রিয় শিক্ষকগণ, ইউটিউব চ্যানেল Amar Barak-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলবো NIOS এর কোর্স কোড 506 এবং 507 এর বিষয়ে একটি কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে একটি আপডেট পাঠানো হয়েছে এবং আপনাদের যে কোর্স কোড 506 এবং 507 এর একটা আপডেট আসার কথা ছিল সেই 18 ফেব্রুয়ারি, সেই আপডেটে এসে গিয়েছে। আমি আপনাদের সঙ্গে এখানে পুরোপুরি শেয়ার করার চেষ্টা করব। এবং এর আগে আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, আপনারা যদি সিটেট দিতে চান তাহলে আপনারা সিটেট দিতে পারবেন, কেননা আপনাদের সিটেটের যে যোগ্যতাগুলো আপনাদের থাকার প্রয়োজন সেই যোগ্যতাগুলো আপনাদের মধ্যে রয়েছে। অর্থাৎ আপনারা NIOS এর অ্যাপিয়ারিং ক্যান্ডিডেট এবং আপনারা যদি চান আরও ডিটেলস আমাদের চ্যানেলে ভিজিট করলে সেখানে ডিটেল দেখতে পারেন। আপনাদের যে সিটেটে অ্যাপ্লাই করে নিয়ে সেই ডিটেলস আমরা চ্যানেলে আপলোড দিয়ে দিয়েছি, তাই আপনারা সিটেটের জন্য আবেদন করতে পারেন। এবং সিটেটের জন্য যদি আপনারা আবেদন করেন তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজটা লাইক করে নেবেন, তার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আপনারা সিটেটের জন্য আবেদন করছেন এবং আপনাদেরকে সিটেটের যে সকল স্টাডি মেটেরিয়াল এবং প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন পেপারগুলো নিয়ে আপনাদের সঙ্গে ডিসকাস করার চেষ্টা করব। তাই আমি আপনাদের কাছে সিটেটের বিষয়ে একটু ইনফরমেশন দিলাম। এবং আরেকটু কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি সিটেট দেন তাহলে স্টেটে যে সকল পরীক্ষা হয় বা স্টেটে যে সকল শিক্ষকতার জন্য শিক্ষক নেওয়া হয় সেই শিক্ষকতায় আপনারাও নিজের নাম নিযুক্ত করতে পারবেন। তাই আপনারা সিটেটের জন্য আবেদন করুন এবং আপনাদেরকে স্টাডি মেটেরিয়াল বা যতটুকু ইনফরমেশন আমাদের চ্যানেল রয়েছে আপনাদেরকে সেই বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করবে। তাই এখানে যে NIOS এর কোর্স কোড 506 এবং 507 এর বিষয়ে একটি আপডেট এসেছে। তো এখানে রয়েছে সেই ডিটেলস খবরটা, আপনারা যদি এখানে দেখেন সেখানে রয়েছে ডিএলএড পরীক্ষা বাতিল কাণ্ডে পরিস্থিতি জটিল হলে অবশেষে হার মানতে চলেছে NIOS। যদি ডিটেল দেখেন সেখানে রয়েছে ডিটেলস খবরটা, আপনারা পুরো দেখতে পারেন। আজ 18 ফেব্রুয়ারি অর্থাৎ গতকালই সেই খবরটা প্রকাশিত হয়েছিল। আমি আপনাদেরকে একটু শর্টে এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং ভিডিও ডিসক্রিপশনে সেই লিঙ্কটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো, ফেসবুক পেজের লিঙ্কটা, আপনারা সেখানে গিয়ে ডিটেলসও দেখতে পারবেন। অর্থাৎ আজ 18 ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টের নির্দেশ, হাইকোর্টের বিচারপতি সমাপ্তি চ্যাটার্জির এজলাসে NIOS মামলার শুনানি ছিল। উপস্থিত ছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। কলকাতা হাইকোর্টের নির্দেশ মতে গত 12 ফেব্রুয়ারি যে হলফনামা জমা দেওয়ার কথা ছিল তা দিতে ব্যর্থ হয় NIOS কর্তৃপক্ষ এবং সেই রিপোর্ট তারা জমা দেয় আজকে। অর্থাৎ আপনারা নিশ্চয়ই দেখতে পারেন যে 12 ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টে একটি হলফনামা দেওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু NIOS তা দিতে ব্যর্থ হয়। গতকালই সেই হলফনামাটা জমা দিয়েছে এবং যেখানে রয়েছে আপনার সঙ্গে দেখতে পারেন। এবং একটি মুখবন্ধ খামে তাদের তদন্ত রিপোর্ট সমেত একটি মোবাইল জমা দিতে চাইলে রাজ্য সরকারের আইনজীবী এর বিরোধিতা করেন। আদালতের নির্দেশ অনুযায়ী সেইটি জমা দিতে বলা হয় তদন্তকারী অফিসারকে। যেখানে রয়েছে একটি বড় ধরনের খবর যে আপনারা দেখতে পারেন ডিটেল খবরটা যেরকম সম্মুখে এসেছে যে গত 12 ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টে হলফনামা দিতে দেওয়ার জন্য বলা হয়েছিল এনআইএসকে, কিন্তু NIOS সেগুলো দিতে ব্যর্থ হয়, যেটা হচ্ছে একটি আপনাদের জন্য একটি বড় ধরনের খবর। NIOS সেই পয়েন্টগুলো দিতে এখানে ব্যর্থ হচ্ছে। এবং এরপরে আরেকটি খবর দেখতে পারেন যে NIOS যে সকল তদন্তের রিপোর্টগুলো জমাতে চলেছিল সেটি একটি মুখ বন্ধ খামে দেওয়ার চেষ্টা করেছিল এবং সঙ্গে একটি মোবাইল দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু রাজ্য সরকারের আইনজীবীর বিরুদ্ধে সেই NIOS এর আইনজীবী সেটি জমা দিতে ব্যর্থ হন। তাই এখানে একটি বড় ধরনের খবর রয়েছে, আপনারা পুরোপুরি খবরটা দেখুন। ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে দেখতে পারেন সেই খবরটা রয়েছে। পুরোপুরি ডিটেলস দেখলে আপনারা বুঝে যেতে পারবেন। তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম আপনাদের জন্য একটি বড় ধরনের খবর, যে মুখ্য বা ইম্পর্টেন্ট যে পয়েন্টটা রয়েছিল আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আপনারা পয়েন্ট অন্যগুলো দেখতে পারেন, যেখানে একটু একটু সংক্ষেপে রয়েছে, আপনারা সেই খবরগুলো পেয়ে যাবেন। তাই এখানে একটি বড় ধরনের খবর, হয়তো আপনারা খুব শীঘ্রই একটি বড় ধরনের খবর পেতে চলেছেন। তাই এই খবরটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারা এখানে শেয়ার করতে পারেন।